ভারত মহাশক্তির দল, ভারত বিশ্বমানের দল। বাংলাদেশ ক্রিকেট দল ভারত সফরে যাওয়ার আগে এসব কথা প্রায় শুনতে হয়েছে টাইগার ক্রিকেটারদের। এতটা শক্তিধর হওয়াতে সুবিধাও ছিল একটি জায়গায়। ভারতের বিপক্ষে ভারতের মাটিতে ভালো করতে পারলে বিশ্বব্যাপী চলবে প্রশংসা। ফলে বাড়তি অনুপ্রেরণা তো কিছুটা হলেও ছিল। এখন পর্যন্ত ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টে বাংলাদেশের হয়ে সবচেয়ে উজ্জ্বল পেসার হাসান মাহমুদ। প্রথম ইনিংসে দ্রুত তিন উইকেট তুলে নিয়ে ভারতকে বড়সড় এক ধাক্কা দিয়েছিলেন হাসান। পরে যদিও সে চাপ থেকে ঘুরে দাঁড়িয়েছিল ভারত, তবে ঠিক পাঁচ উইকেট তুলে নিয়েছেন হাসান। দুর্দান্ত বোলিংয়ের সুবাদে এবার হাসানের প্রশংসায় মেতেছে ভারতের ক্রিকেট বোদ্ধারা। ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে মুগ্ধ হয়েছেন হাসানের বোলিংয়ে। এছাড়াও আরেক জনপ্রিয় ধারাভাষ্যকার ইয়ান বিশপও প্রশংসায় ভাসিয়েছেন হাসানের মনোমুগ্ধকর বোলিংকে। এবার আরেক ধারাভাষ্যকার সঞ্জয় মাঞ্জরেকারও প্রশংসায় ভাসিয়েছেন হাসান মাহমুদকে। হাসানের উজ্জ্বল ভবিষ্যৎ দেখছেন মাঞ্জরেকার। মাঞ্জরেকারের মতে হাসান এভাবে বোলিং চালিয়ে গেলে টেস্ট ক্রিকেটে অনেক উইকেট নিতে পারবেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নিজের অ্যাকাউন্ট থেকে বার্তা দিয়ে মাঞ্জরেকার লিখেছেন, হাসান মাহমুদকে প্রথমবার এশিয়া কাপের সময় দেখেছি। আমার কাছে তাকে বিশেষ একজন মনে হয়েছে। বোলার হিসেবে সে শক্তিশালী, নিখুঁত। সে যে লাইনে বল করে টেস্ট ক্রিকেটে এই যুগে তা তাকে অনেক উইকেট এনে দেবে। ওপরের সবকিছু অটুট রাখতে হলে তাকে কখনোই গতির ব্যাপারে কার্পণ্য করা যাবে না। তার জন্য শুভকামনা। বাংলাদেশের ক্রিকেটের বড় শুভাকাঙ্ক্ষী হার্ষা এক্সের নিজের অ্যাকাউন্ট থেকে লিখেছেন, দুর্দান্ত হাসান মাহমুদ, এমন কন্ডিশনের জন্য পারফেক্ট বোলিং। সঠিক গতির সাথে বলকে দুই দিকে সুইং করানোর দক্ষতা রয়েছে। মজার ব্যাপার হবে এরকমটা কতক্ষণ টিকে থাকে তা দেখা। হাসানের সুবাদে স্বপ্নে রাঙানো শুরু পেলেও চেন্নাই টেস্টে বর্তমানে কিছুটা চাপে রয়েছে টিম বাংলাদেশ। প্রথম ইনিংসের চাপ সামলে ভারত তুলে ফেলেছে তিনশো ছিয়াত্তর রানের পুঁজি। জবাবে ব্যাটিং বিপর্যয়ে বাংলাদেশ করেছে একশো উনপঞ্চাশ রান। দ্বিতীয় দিনের খেলা শেষে দ্বিতীয় ইনিংসে ভারত তিন উইকেট হারিয়ে তুলেছে একাশি রান। ম্যাচে এখন পর্যন্ত তিনশো আট রানে এগিয়ে আছে ভারত। অলৌকিক কিছু করে দেখাতে না পারলে এই ম্যাচ বাঁচানো বেশ কঠিন হতে যাচ্ছে টাইগারদের জন্য। Saidib Shams, BDCricTime.